স্বামী আর স্ত্রী যে বিছানায় ঘুমায় সে বিছানায় বসে কি নামাজ পড়া যাবে মেয়েরা মাথায় কাপড় ছাড়া অজু করলে অজু হবে পেপসি আর কোকা কলা খাওয়া যাবে কি না ইমামের পিছনে ফরজ নামাজের সময় মুসল্লির ভুল হলে করণীয় কি শনিবার ও বুধবারে নখ চুল কাটা কি না যায় মোবাইলে কোন অ্যাপ থাকা অবস্থায় মোবাইল নিয়ে বাথরুমে অথবা না যাওয়া যাবে কিনা রোজ অবস্থায় বাচ্চাকে স্তন পান করানো যাবে কিনা সন্তান জন্মের পরে কি আকিকা দেওয়া বাধ্যতামূলক বয়স্ক কারো আকিকা না দেওয়া থাকলে করণীয় কি নীল আকাশ থেকে দিকে জানতে অবস্থায় বাচ্চাকে স্তন পান করানো যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই অনেক মেয়েরা মনে করে যে দুধ দান দিলে দান করলে সন্তানকে দুধ পান করালে করলে ভেঙে যাবে এটি ভুল ধারণা শিপন আহমেদ আপনি আপনি প্রশ্ন করেছেন মোবাইলে অ্যাপ থাকা অবস্থায় মোবাইল নিয়ে বাথরুমে অথবা কিনা যাবে কোনো অসুবিধা এটা ভিতরে আমাদের মনের ভিতরে যেরকম করানা আছে আমাদের স্মৃতিতে যেরকম করোনা আছে ওটা নিয়ে আমরা বাথরুম যেতে পারি মোবাইলের ভিতরে ওটা আছে যেতে পারে কোন অসুবিধা নেই আপনি সাইফুল ইসলাম সাইফুল জানতে চেয়েছেন ইমামের পিছনে ফরজ নামাজের সময় মুসল্লির ভুল হলে করণীয় কি ইমার পিছনে নামাজে সময় মুসল্লির ভুলটা কেমন সেটা হলো মূল কথা যদি মুসল্লির ভুলটা হয় বড় কোনো ভুল নয় ছোটখাটো ভুল তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে এমনকি ওয়াজিব তরক যদি হয়ে যায় তাহলেও নামাজ হয়ে যাবে আলাদা দিতে হবে না যদি ফরজ ছুটে যায় মুসল্লির এরকম কোনো ব্যাপার থাকে তাহলে সেক্ষেত্রে তার সেই রাকাত আবার পড়তে হবে সে নামাজ আবার পড়তে হবে রুবেল হোসেন রিও জানতে চেয়েছেন সন্তান জন্মের পরে কি আকিকা দেওয়া বাধ্যতামূলক বয়স্ক কারো আকিকা না দেওয়া থাকলে করণীয় কি সন্তান জন্মের পর আকিকা দেওয়া শুন না অনেক ওরা মায়ের রাম বলেছেন এটা সপ্তম দিনে চোদ্দতম দিনে বা একুশতম দিনে দিতে হয় যদি কারোর শিশুকালে আকিকা দেওয়া না হয় তাহলে বয়স্ক হওয়ার পর আকিকা দেওয়া যেতে পারে বেশিরভাগ সালাফগণ এটিকে জায়জ বলেছেন মোহাম্মদ ইরফান জানতে চেয়েছেন পেপসি আর কোকা কলা খাওয়া যাবে কি না এগুলো না খাওয়া উচিত একেতো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর দ্বিতীয়ত বিশেষ করে কোকা মধ্যে এমন একটি উপাদান আছে যে উপাদানটা কি সেটা annun উল্লেখ করা নাই সেই কারণে অনেক ওলামাই کرام এটারই আপত্তি তুলেছেন অনেকে সন্দেহ করেন যে এখানে কি আছে আমরা জানি না ইহুদিদের প্রোডাকশন সেই জায়গা থেকে এগুলো আসে না খাওয়া উচিত আর ইচ্ছে বড় কথা হলো এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোনো কিছু আমাদের স্বাস্থ্যের জন্য গ্রহণ করা উচিত নয় এগুলো এভয়েড করা হলো তাকওয়ার দাবি কিন্তু যদি কেউ পান করেন তাহলে সেটি সরাসরি না জানতে চেয়েছেন স্বামী আর স্ত্রী যে বিছানা ঘুমায় সে বিছানা বসে কি নামাজ পড়া যাবে নামাজ পড়া যাবে না কথাটা কতটা সঠিক দেখুন স্বামী স্ত্রী যে বিছানা ঘুমান সে বিছানা যদি কোনো নাপাক নির্দিষ্ট কোনো জায়গায় লেগে থাকে তাহলে অন্য পার্শ দিয়ে নামাজ পড়া যাবে আপনি যদি জানেন যে এই জায়গায় নামাজ না লেগেছে আর যদি কোনো জায়গায় নাপাক লেগেছে বলে আপনার আর জানা নেই নিচক সন্দেহের কারণে সে বিচার নামাজ পড়া যাবে না এমন কোনো কথা নেই যদি সেখানে নাপা কোথাও লেগেছে বলে আপনার জানা নেই অথবা অর্থাৎ লেগে থাকতে পারে এরকম সন্দেহ না হয় আপনার সাবধান থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো জায়গায় নামাজ পড়তে পারেন বিছানায় হলেই যে সবাই স্ত্রীর বিছানা থাকলে সেখানে নামাজ পড়া যাবে না এই কথা সঠিক নয় বিষয়টা নির্ভর করে নাপাক আছে কি না সেটার উপরে নাপাক আছে জানলে সেখানে নামাজ পড়বেন না বা নাপাক আছে এটার প্রবল ধারণা থাকলে নির্দিষ্ট জায়গায় সেটাও নামাজ পড়বেন না আজ বলেন যে নাপাক অনেক জায়গায় লেগেছে কোন কোন জায়গায় লেগেছে যায় না এরকম সন্দেহ হলে সেক্ষেত্রেও নামাজ পড়বেন না আর যদি নির্দিষ্ট এক জায়গায় নাপাক লেগেছে বা তার আশেপাশে একটা এরিয়াতে নাপাক লেগেছে বলে মনে হয় তাহলে অন্য দিয়ে আপনি নামাজ পড়তে পারেন কোনো অসুবিধা নেই মাকবুল জানতে চেয়েছেন শনিবার ও বুধবারে নখ চুল কাটা কি না যায় না কোন দিন এমন নাই যে দিনের চুল কাটা বা নখ কাটা না যায় কোন হাতে কোথাও নিষেধ করা হয়নি সাকিবুল হাসান জানতে চেয়েছেন মেয়েরা মাথায় কাপড় ছাড়া উজু করলে কি উজু হবে মাথা যদি কাপড় ছাড়া উজু করেন আপনি তাহলে সেক্ষেত্রে আপনার উজু হয়ে যাবে উজুর জন্য মাথায় কাপড় কোনো জরুরি না আসে